আসসালামু আলাইকুম, আমি Tajmul আছি আপনাদের সাথে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ঢাকার মধ্যে সবচেয়ে সেরা পলিটেকনিক কোনগুলো এবং সেরা দশটি পলিটেকনিক নিয়ে ভিডিও তৈরি করতে আপনারা বলেছিলেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখে থাকব ঢাকায় এর মাঝে দশটি সেরা বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। ঢাকায়ের মধ্যে সবচেয়ে সেরা বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট হচ্ছে, সবার শীর্ষে অবস্থান করছে ন্যাশনাল polytechnic ইনস্টিটিউট ঢাকা। দ্বিতীয় নম্বর অবস্থান করছে ড্যাফোডিল polytechnic ইনস্টিটিউট ঢাকা। তৃতীয় নম্বর অবস্থান করছে শ্যামলী আইডিয়াল polytechnic ইনস্টিটিউট। চার নম্বরে অবস্থান করছে উত্তরা polytechnic ইনস্টিটিউট ঢাকা। পাঁচ নম্বরে অবস্থান করছে মিরপুর polytechnic ইনস্টিটিউট ঢাকা এবং ছয় নম্বরে অবস্থান করছে ঢাকা সেন্ট্রাল polytechnic ইনস্টিটিউট। সাত নম্বরে অবস্থান করছে সাভার ডিজিটাল polytechnic ইনস্টিটিউট এবং আট নম্বরে অবস্থান করছে আইএমবি polytechnic ইনস্টিটিউট এবং নয় নম্বরে অবস্থান করছে রাজধানী polytechnic টেক্সটাইল কলেজ ঢাকা এবং সবার শেষে যে পলিটেকনিকটা অবস্থান করছে সেটি হচ্ছে ধামরাই polytechnic ইনস্টিটিউট ঢাকা। তো ভিউয়ার্স, আপনাদের সাথে এই যে দশটি polytechnic ইনস্টিটিউট এর নাম বললাম, এটি হচ্ছে ঢাকা বিভাগের মাঝে এবং ঢাকার মাঝে সবচেয়ে সেরা বেসরকারি polytechnic ইনস্টিটিউট। তো পরবর্তীতে আপনারা আপনাদের নিকটস্থ বিভাগগুলোতে আপনাদের সেরা বেসরকারি polytechnic ইনস্টিটিউট কোনগুলো এ নিয়ে যদি আপনি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি আপনার বিভাগের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কি জানতে চান কারিগরি শিক্ষা রিলেটেড তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনার বিভাগের নামটি কমেন্ট করবেন এবং আপনি কিসে ভর্তি হতে চান সেটিও কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।